আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Adommo Academy. আজকে আমাদের এই ক্লাসটা হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচে ভাই আপুদের জন্য, যারা শেষ এক মাসের চূড়ান্ত প্রস্তুতি নিতে চাচ্ছ বা আমি এক শেষ এক মাসের চূড়ান্ত প্রস্তুতি কিভাবে নিব সেটা জানতে চাচ্ছ, তাদের জন্য আজকে আমাদের এই ক্লাসটা। ভাইয়া, শেষ এক মাসের চূড়ান্ত প্রস্তুতি, এক মাসের চূড়ান্ত প্রস্তুতি বলতে ভয় লাগতেছে না? গাটা ছমছম করতেছে। আর মাত্র এক মাস ভাই, এক মাস পরীক্ষা, আর একটু ভয় ধরে দিই। সেটা হচ্ছে এই এক মাসের মধ্যে, শেষ এক মাসের মধ্যে তোমাদের আছে রমাদান, বা যেটাকে তোমার রমজান বলো, যাই রমজান তাই রমাদান। ভাইয়া রমজান রমাদান, যারা তোমরা মুসলিম তোমরা জানো যে ইসলাম পাঁচটা খুঁটির উপরে প্রতিষ্ঠিত, তার মধ্যে একটা হচ্ছে সিয়াম, অর্থাৎ তোমাকে রমাদানের ফরজ সিয়ামটা তোমাকে আদায় করতে হবে যারা তোমরা মুসলিম। তাহলে সিয়াম পালন করব না পরীক্ষার প্রস্তুতি নেবো ভাইয়া, কোনটা ইম্পর্টেন্ট? ভাইয়া যেখানে দুইটাই প্রস্তুতি একসাথে নেওয়া যায় সেখানে আসলে এত বাজ বিচার করার কিছু নাই, বা এই সিয়ামটাকে কঠিন মনে করার কিছু নাই। তবে অনেকের কাছে কঠিন লাগতে পারে, তোমরা ভাবতে পারো যে ভাইয়া আর মাত্র এক মাস আছে, এই এক মাসের মধ্যে আবার রমাদান পড়ছে, এই রমাদানের মধ্যে রোজা রাখবো, রোজা রেখে ক্লান্ত হবো। তোমাদের অনেকের মা বাবা বা আত্মীয় স্বজন বা বড় ভাইয়া আপু বা আশেপাশে মানুষজন বলবে যে এই রমজানের রোজা রাখিও না, রোজা রাখলে প্রস্তুতি খারাপ হবে। তো যাই হোক, সব মিলে আজকে আমাদের এই গাইডলাইন সেশনটা, এটা মানে কোনো ক্লাস না বা আমি এখানে পড়াবো না কোনো টপিক, আমি মেইনলি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যে এসএসসির এই আগে শেষ এক মাস তুমি কিভাবে তোমার চূড়ান্ত প্রস্তুতিটা গ্রহণ করবা। সবার প্রথমে আমরা যেই স্টেপটা নিব সেই স্টেপটা হচ্ছে সব পড়বো না, বরং অধ্যায় সিলেক্ট করে পড়বো। ভাই তোমার হাতে আর সময় আছে মাত্র এক মাস, এক মাস হাত তোমার হাতে সময় আছে। এই এক মাসে এক মাসও কিন্তু ভালোভাবে নাই। তোমার এই এক মাসের মধ্যে যেমন ধরো তুমি এক মাসে বলতেছো ভাই আমার হাতে তিরিশ দিনের সময় আছে, তিরিশ দিন, তিরিশ দিনে হয় এক মাস, তিরিশ দিন গুণন চব্বিশ ঘন্টা কত হয় গুণ চার শূন্য শূন্য হ্যান ত্যান করে বলতেছো আমার হাতে এত ঘন্টা সময় আছে। না, তোমার হাতে এত ঘন্টা সময় নাই তো। তুমি ঘুমা বা তুমি খাওয়া দাওয়া করবা, গোসল করবা, তুমি সালাত আদায় করবা, রমাদান আছে, রমাদানের অন্যান্য আরো অনেক আহ ইবাদত আছে, সেই ইবাদতগুলো করবা। হ্যাঁ, যারা মুসলিম তাদের কথা বলছি, আর যারা অন্য ধর্মাবলম্বী তারা তাদেরও দেখা যাচ্ছে যে এই রমাদান ইবাদতটা বাদে অন্যান্য অনেক কাজ আছে। তো কিভাবে পড়বো ভাই? আচ্ছা, পুরো বইটা কি এখন পড়া সম্ভব বা সবকিছু কি পড়তে হবে ভাই? বা পরীক্ষার আগের রাতে আমি আর গাইডলাইন সেশন নিয়ে আসবো বা অন্য ভাইয়ারা আসবে যে তারা বলবে যে আসলে পরীক্ষার আগের রাতে কিভাবে পড়বো, কিন্তু এই শেষ সময়টাতে কিভাবে পড়বো? অনেকে বলতে পারে ভাই পুরো বই বারবার রিভিশন করো, বারবার রিভিশন করো, পুরো বই রিভিশন করো। ভাই পুরো বই তো তুমি দুই বছর ধরে পড়ে আসছো। আর তোমরা যারা আসো তারা বলবা যে ভাই আমি দুই বছর কিচ্ছু করি নাই, আমি একদম ভাই মানে জিরো থেকে এখন এই এক মাসের মধ্যে পড়ে এ প্লাস পাবো। ভাই তোমাকে সালাম, অন্যদিকে দেখো, আল্লাহ না চাইলে তুমি জীবনে এ প্লাস পাইতে পারবে না। হ্যাঁ, আর যদি অসাধু উপায় অবলম্বন করো তাহলে ভিন্ন ব্যাপার, তোমরা জানো সেই বিষয়ে জিম্মাদারি তোমাদের উপরে। তবে যে সৎ থেকে পরীক্ষা দিতে চায় বা যে চায় যে ভাই আমি এক মাসের প্রস্তুতি নিতে চাই, তাকে অবশ্যই বিগত সময় ভাই পড়ে আসতে হবে। হ্যাঁ, আমি এমন বলতেছি না যে ভাই বিগত সময় পড়ে ফাটাই ফেলছো যারা, তাদের জন্য আজকে শেষ এক মাসের চূড়ান্ত প্রস্তুতি, এমনটা না। ভাই যারা বিগত সময় কিছুটা পড়ছো, হ্যাঁ অ্যাটলিস্ট তোমার তো ভাই দুইটা বছরে তোমার অ্যাটলিস্ট তো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমার পড়া উচিত, তাই না? অ্যাটলিস্ট তো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমার পড়ে থাকা উচিত দুই বছরে। যদি না পারো তুমি স্টুডেন্টই না, তুমি পরীক্ষা দিচ্ছ বেকার। ফিজিক্স বইয়ে আমার অধ্যায় আছে ধরো কয়টা অধ্যায় আছে আমার ফিজিক্স বইয়ে? বারোটা অধ্যায় আছে। ধরো বারোটা অধ্যায়ের মধ্যে এখন আমাকে বারোটায় পড়তে হবে এসএসসির জন্য। প্রশ্ন আসবে কয়টা ভাই? আটটা প্রশ্ন আসবে। সৃজনশীল সৃজনশীল আসবে আটটা প্রশ্ন, আটটা থেকে তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা। এখন যদি খুব বেশি পণ্ডিতগিরি করে অনেকে আছে যারা পাঁচটা প্রশ্ন পাঁচটা অধ্যায় পড়ে যাবে, কিংবা যারা আহ ছয় সাতটা অধ্যায় পড়ে যাবে, এই এই পণ্ডিতির আবার দরকার নেই। তবে আমি এতটুকু বলি যে তোমাকে বারোটা অধ্যায়ের মধ্যে বারোটাই পড়তে হবে না, বরং তুমি ভাই অধ্যায় সিলেক্ট করো। যেমন মানে পড়া যতটা পারো শর্ট করে নিয়ে এসো, এই শেষ এক সময় পড়া যতটা পারবো আমি শর্ট করে নিয়ে আসবো। আমার অধ্যায় আছে বারোটা, আমার টেস্ট পেপার খুলো, টেস্ট পেপার খুলে দেখো, বা মনে করো অনেকে আছে না যার তিন কুলে কেউ নাই, হ্যাঁ, বা দুই কুলে যার কেউ নাই, ভাই আমার কেউ না, আমার টিচারও নাই, ভাই অনেকে আছে, অনেক স্টুডেন্ট বলে ভাই আমার কোনো টিচার নাই, ভাই আমার কোনো মেন্টর নাই, ভাই আমি অনলাইন বুঝি না, কোথায় যাবো কি করবো কিছু বুঝি না। তো এই শেষ সময় যার কেউ নাই তার টেস্ট পেপার আছে, তো টেস্ট পেপার পড়ো, টেস্ট পেপারটা খুলবা, খুলে দেখবা যে বোর্ডের প্রশ্নগুলো যেগুলো আছে বোর্ডে দেখবা যে তুমি নিজেই একটু গবেষণা করার চেষ্টা করো। টেস্ট পেপারটা খুলবা, খুলে ধরো যে মনে করো যে রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড খুলো, দিনাজপুর বোর্ড রাজশাহী বোর্ড খুলে দেখো যে ভাই আচ্ছা আমার ফিজিক্সের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন আসে নাই, আমার গতি অধ্যায় থেকে প্রশ্ন আসছে একটা না, বরং গতি অধ্যায় থেকে আমার দুইটা প্রশ্ন আসছে, আমার বল অধ্যায় থেকে আমার একটা প্রশ্ন আসছে। এই যে এইভাবে তুমি মার্কিং করতেছো, বা অনেক ভালো ভালো বইয়ে টেস্ট পেপারে তোমাদের টেস্ট পেপার অ্যানালাইসিস করা শিখতে হবে। টেস্ট পেপারে দেওয়া থাকে যে কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন কোন বছর আসছে, দেখবা এরকম হচ্ছে ছক দেওয়া আছে, একটা টেবিল দেওয়া আছে ইয়াতে, এরকম এরকম দেখবা এরকম এরকম ছক, এখানে হচ্ছে সাল দেওয়া, সাল দেওয়া আছে দুই হাজার সতেরো, ঠিক আছে, দুই হাজার ষোলো, দুই হাজার পনেরো দিয়ে এখানে দেওয়া আছে এক দুই, আবার দেওয়া থাকবে যে শূন্য, উপ অধ্যায় নাম থাকবে, এরকম তোমার হচ্ছে ইয়াগুলো দেওয়া থাকে, এরকম একটা দেখবা ছক আছে টেস্ট পেপারে একদম শুরুতেই, ঠিক আছে। তো ওখান থেকে তুমি দেখে নিবা যে কোন অধ্যায় থেকে ভাই কয়টা প্রশ্ন আসে বা কি রকম প্রশ্ন আসে, প্রতি বছর কোন অধ্যায় থেকে প্রশ্ন আসছে কিনা, ওই অধ্যায় থেকে প্রশ্ন আসছে কিনা। এই যে অ্যানালাইসিসটা যদি করতে পারো, দেখবা যে তোমার অধ্যায় নেমে আসছে বারোটার মধ্যে প্রতি বছরের প্রশ্ন হচ্ছে বা খুবই ইম্পর্টেন্ট সুপার ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে আটটা থেকে নয়টা মাত্র। তো আটটা থেকে নয়টা অধ্যায়ের জন্য আমার কি বারোটা অধ্যায় পড়া থাকা জরুরি? বা এমসিকিউ কিন্তু এখন আসেনি, এমসিকিউ কিভাবে পড়বো পরে বলতেছি। সিকিউ থাকো, শেষ এক মাস আর তোমার হাতে আছে সময় এক মাস, এক মাসে তোমাকে এতগুলো সাবজেক্ট পড়তে হবে, ফিজিক্স কেমিস্ট্রি, যা সায়েন্সের physics chemistry biology math higher math, হ্যাঁ, আর এডিশনাল সাবজেক্ট তো আছে বাংলা, বাংলা দুইটা, তারপর হচ্ছে ইংরেজি দুইটা, এরপরে হচ্ছে তোমার ধর্ম আছে, এরপর সমাজ আছে, মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আছে, তারপরে হচ্ছে তোমার আইসিটি আছে, কত পড়া তোমার তো এতগুলা পড়া তুমি যদি ভাই অধ্যায় সিলেক্ট করে না পড়ো শেষ সময়, সব যদি পড়তে যাও সেম গুরুত্ব দিয়ে, কখনোই হবে না। ভাই আমরা সব পড়বো, পড়বো না কেন, আমি দেখবো, রিভাইজ করবো, বাট সব অধ্যায় তো আমার সেম গুরুত্ব পাইতে পারে না। আমার যে অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ আমাকে সেই অধ্যায়টার দিকে মনোযোগ দিতে হবে। আশা করি টপিকটা তোমরা ভালো মতো বুঝতে পারছো যে বিষয়টা নিয়ে কথা বলতেছি। তাহলে আমাকে চ্যাপ্টার সিলেকশন করতে হবে। এখন যে অধ্যায়টা নিয়ে Adommo Academy যে ভাইরা আছে, ইনস্ট্রাক্টর ভাইকে ডাইরেক্ট নক করো, নক করে বলো যে ভাইয়া আমাকে বইটা দাগাই দেন, কোন অধ্যায় পড়বো, কোন অধ্যায় খুবই ইম্পর্টেন্ট, স্টার মার্ক করেন, স্টার মার্ক করে দেন। ভাইয়ারা অবশ্যই স্টার মার্ক করে দেবে তোমাকে, ঠিক আছে? ফেসবুকে নক করো, তোমরা ইউটিউবে নক করো। ইউটিউবে নক করা যায় না, ইউটিউবে নক করা যায় না মনে হয়, আমি জানি না ভাই, আমার এগুলো বিষয়ে খুব অদক্ষতা আছে। যাই হোক, এরপরে হচ্ছে তাহলে আমাকে অধ্যায়টা সিলেক্ট করতে হবে। এরপরে ভাই আমি অধ্যায়টা সিলেক্ট করলাম, করলাম ভালো কথা, ভাইয়া বলছেন অধ্যায় সিলেক্ট করার কথা, আমি অধ্যায় সিলেক্ট করলাম। এখন কি আমি অধ্যায় সব পড়বো? জি না ভাই, একটা অধ্যায় সব জায়গা থেকে প্রশ্ন আসে না, একটা অধ্যায় সিলেক্টিভ কিছু জায়গা থেকে প্রশ্ন আসে। যেমন গতি, গতি অধ্যায়ে তোমাকে এই আবল তাবল কথা লেখা আছে, ওই আবল তাবল কথা লেখা আছে, এটা সেটা হ্যান ত্যান লেখা আছে। তারপর হচ্ছে বড় অধ্যায় লেখা আছে, এটা সেটা গল্প লেখা আছে কিছু, যে অমুক অমুক কাজ করলো, এই করলো, সেই করলো, অমুক করলে এমন হয় তেমন হয়। এগুলো কিচ্ছু সৃজনশীলের মধ্যে লাগে না। সৃজনশীলের মধ্যে লাগে কি ভাইয়া, একটা হরিণের পিছনে বাঘ দৌড়াচ্ছে, বাঘটি হরিণ হরিণটিকে ধরতে পারবে কিনা, কোন কত বেগে ছুটলে বাঘটি হরিণটিকে ধরতে পারবে। ভাইরে এই বেগের কথার হরিণের হও তো তোমার বইয়ের মধ্যে নাই, আর বাঘের বও তো নাই, আর বেগ তো মানে ওই দুইটার বেগ ক্যালকুলেশন তো দূরের কথা। কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই ভাই কোথায় থাকবে, টেস্ট পেপারে থাকবে। এরপর তোমার স্কুলে হয়তো প্র্যাকটিস করেছে, বা তোমার টিউটররা বা Adommo Academy ভাইয়েরা হয়তো বা তোমাদেরকে প্র্যাকটিস করাইছে, ফ্রি করছে। তো এখন কথা হচ্ছে যে একটা অধ্যায়ের যে অধ্যায় আমি সিলেক্ট করছি, এটার পরে এটা স্টেপ, আগে অধ্যায় সিলেক্ট করতে হবে। অধ্যায় সিলেক্টের পরে একটা অধ্যায়ের সব জায়গা থেকে প্রশ্ন আসে না, যেই জায়গা থেকে প্রশ্ন আসে সেই জায়গার সিলেক্ট, অর্থাৎ এবার আসো টপিক সিলেকশন। এটা হচ্ছে, আচ্ছা এটাও সিলেকশন দিয়ে দিই, পণ্ডিতরা আবার ভুল ধরবে। আচ্ছা টপিক সিলেকশন, টপিক সিলেকশন হচ্ছে যে অধ্যায় সিলেকশন যতটা ইম্পর্টেন্ট, টপিক সিলেকশন মানে অধ্যায় সিলেকশন ইম্পর্টেন্স হচ্ছে একটা পুকুর পরিমাণ, আর টপিক সিলেকশনের ইম্পর্টেন্স হচ্ছে একটা সমুদ্র পরিমাণ, ঠিক আছে? তো এটা হিউজ ইম্পর্টেন্ট ভাই, কারণ একটা অধ্যায় সব জায়গা থেকে প্রশ্ন আসে না, যে জায়গাতে প্রশ্ন আসে সেটা করবা। এটা করার পরে তোমরা দেখবা যদি তোমাদের আট থেকে, একটু আগে বললাম আট থেকে নয়টা অধ্যায় তোমার ইম্পর্টেন্ট, বা টপিক যখন করবা দেখবা যে একটা অধ্যায় থেকে মাত্র দুইটা থেকে তিনটা টপিক ইম্পর্টেন্ট, আর টপিক কোনো ইম্পর্টেন্ট নাই। তা দুইটা থেকে তিনটা, সর্বোচ্চ চারটা টপিক ইম্পর্টেন্ট। তাহলে দেখো আমার যদি ভাই চারটা করেও ধরি, তাহলে সর্বোচ্চ ধরলে নয় গুণন চার মানে ছত্রিশটা টপিক পড়লে আমার ফিজিক্সের একদম ঝরঝরা হয়ে যেতেছে। সৃজনশীলের জন্য আর কোনো প্যারা নেই আমার, জাস্ট প্যারা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ কীভাবে পড়বো একটু পরে বলতেছি। সৃজনশীলের জন্য আমার কোনো প্যারা নেই।
ব্যাপারটা বোঝা গেছে? তাহলে আমাকে টপিক সিলেকশনটা খুব ভালো মতো করতে হবে। অধ্যায় সিলেক্ট করবো কে করে দিবে ভাই? Adommo Academy ভাইয়ারাই করে দিবে। ডাইরেক্ট যে নক করবো বললাম না, নক করবা ডাইরেক্ট, যেইভাবে পারো নক করবা, কমেন্টে গিয়ে বলবা যে ভাইয়া আপনার সাথে কথা যোগাযোগ করতে চাই কিভাবে করবো, ঠিক আছে, ডাইরেক্ট বলবা, ভাইরা রিপ্লাই দিবে, রিপ্লাই দিতে বাধ্য। Adommo Academy ভাইরা এতটা পরিমাণ ডেডিকেটেড স্টুডেন্টদের প্রতি, এই বিষয়টা তোমাদের টেনশন করতে হবে না। এরপরে দ্বিতীয়টা হচ্ছে টপিক, অধ্যায় সিলেকশন করবা, হচ্ছে টপিক সিলেকশন করবা, যে একটা অধ্যায়ের কোন কোন টপিক ইম্পর্টেন্ট, যে ভাই এই এই একটা অধ্যায়ের এই টপিক ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে ওই গতির বললাম, গতির হচ্ছে বাঘ হরিণের থেকে প্রশ্ন আসে, তারপর হচ্ছে গতির গ্রাফ আসে, গ্রাফ থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, এরকম। তারপর বল, বল অধ্যায় আছে, এরকম যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলাই আমাকে পড়তে হবে, শুধু একবার না বারবার পড়তে হবে এই শেষ এক মাসে। তো এইটা হচ্ছে আমি কিভাবে সিকিউ পড়বো, সিকিউ পড়ার, ঠিক আছে। আমি কিন্তু পড়া গোছাবো কিভাবে সেটা কিন্তু বলিনি, পড়া গোছাবো কিভাবে সেটা পরে, বাট আমি পড়বো কিভাবে আগে সেটা বলি, তারপর হচ্ছে ডেইলি সময়টা কিভাবে গোছাইলে আমি আসলে বেস্ট প্রিপারেশন নিতে পারবো সেটা আমি পরে বলতেছি তোমাদেরকে। এরপর হচ্ছে ভাইয়া অনেকের মাথার টেনশন, মাথার মধ্যে টেনশন ঘুরে অনেকের, ঠিক আছে, এই টেনশন অনেকে বদহজম করে ফেলে, বদহজম ডায়রিয়া লাগাই দেয় টেনশনে, ঠিক আছে, যে ভাই আমার টেনশনে ডায়রিয়া হয়ে গেছে। এই টেনশনটা কি ভাই, এমসিকিউ পারি না, এমসিকিউ কিভাবে পড়বো ভাই? এমসিকিউ পারতে হলে ফিজিক্সের কথা বলি, ফিজিক্স এমসিকিউ পারতে হলে ম্যাথ জানতে হবে, মানে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে ফিজিক্সের দুইটা দুইটা পার্ট, একটা হচ্ছে থিওরি আর একটা হচ্ছে ম্যাথ। তো তুমি থিওরি পারো ভালো, সবগুলো বিষয় বুঝি, আচ্ছা একটা সাইকেল যদি এই গতিতে যায় তাহলে ও ওই উপর থেকে একটা আম পড়তেছে, ও গিয়ে ধরতে পারবে? থিওরি তো বুঝলা, ধরতে পারবে কিনা? আচ্ছা এত বেগে গেলে ধরতে পারবে, এত বেগে পারবে না। বাট এটা যে ম্যাথ, তুমি তোমার কাছে তো ভাই ওটা চায় নাই ধরতে পারবে কিনা, তুমি যদি তো হ্যাঁ হ্যাঁ লোকটি সাইকেলে গেলে আমটি ধরতে পারবে, ক্যাচ ধরতে পারবে, আমটি ধরে ফেলতে পারবে, পরন্ত আমটি ধরে ফেলতে পারবে। তুমি লিখে দিলে যে হ্যাঁ লোকটি যদি একশো কিলোমিটার বেগে যায় তাহলে আমটি ক্যাচ ধরতে পারবে, তোমার উত্তর পাবা? উত্তর পাবা না। তোমাকে সৃজনশীলে যেমন তোমাকে ম্যাথ করতে হবে, ঠিক তেমনই ভাবে এমসিকিউ শর্ট যে ম্যাথগুলো আছে শর্ট ম্যাথগুলো প্র্যাকটিস বেশি বেশি করতে হবে। কিন্তু এখন এক মাস সময় আছে, এক মাস তুমি কিভাবে শর্ট ম্যাথ প্র্যাকটিস করবা ভাই? এইখানেও যার কেউ নেই তার টেস্ট পেপার আছে, আর কোনো উপায় নেই আমাদের হাতে। শেষে এক মাসে তুমি যদি এমসিকিউ না পারো কি করবো ভাই? টেস্ট পেপারের এমসিকিউ গুলো সলভ করো, বারবার বারবার সলভ করো, টেস্ট পেপার এমসিকিউ গুলো বারবার বারবার দেখো, সলভ করতে থাকো, যে ওই এমসিকিউ এর বাইরেও আসবে না ভাই। যেমন এখানে বললাম, ঠিক আছে, যে সিকিউ এর টেস্ট পেপারের বাইরে আসবে না, সিকিউ এর বাইরে প্রশ্ন কি বানানো তো সহজ নাকি? আমি চাইলে একটা প্রশ্ন বানাই ফেললাম, প্রশ্ন বানানো সহজ না। যারা মাথা খাটায় প্রশ্ন বানাইছে, পরে যারা তাদেরকে অনুসরণ করে প্রশ্ন বানাচ্ছে, এখন ওই ওদেরকে দেখা যাচ্ছে ওই যে প্রশ্নগুলো অনুসরণ করছে, ওই যে আপনার নামের জায়গায় কয়ের জায়গায় খ লাগাইছে আর সংখ্যার জায়গায় দুই জায়গায় চার লাগাইছে, ঠিক আছে। আগে ছিল হচ্ছে যে ক পাঁচ কিলোমিটার বেগে দৌড়ায়, এখন দেখবেন যে খ দশ কিলোমিটার বেগে দৌড়ায়। একই প্রশ্ন একই থাকে, কিভাবে করবেন সেটা আপনার যদি জানা থাকে টেস্ট পেপার থেকে, তাহলে এরপরে আপনি ও ক্যালকুলেশনটা নিজেই করতে পারবেন। তো এমসিকিউর জন্য তাহলে আমি কি করবো ভাইয়া, টেস্ট পেপারটা সলভ করবো। ভাইয়া টেস্ট পেপার সলভ করলে কি হবে? আপনি টেস্ট পেপার সলভ করে দেখেন আপনার তেইশটা থেকে পঁচিশটা অনায়াসে কারেক্ট হবে, নিশ্চিত কারেক্ট হবে। কিন্তু টেস্ট পেপারটা ভাই বুঝে সলভ করতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে বুঝে সলভ করতে হবে টেস্ট পেপার, বুঝে, না বুঝে টেস্ট পেপার সলভ করা যাবে না। ভাই ম্যাথটা আছে এরকম, আচ্ছা একটু দেখি তো টেস্ট পেপার কিভাবে করছে, ও এইভাবে করছে আমি বুঝি না, এইভাবে না ভাই। তোমাকে টেস্ট পেপার একটা ম্যাথ দেওয়া আছে, ওই ম্যাথটা তুমি খাতার মধ্যে তুলবা, বা প্রশ্নটা তোলার দরকার নেই, বা ম্যাথটা কি কি দেওয়া আছে, ধরো যে বেগ দেওয়া আছে, বেগ হচ্ছে আদি বেগ ইউ দেওয়া আছে এত, ভি দেওয়া আছে এত, হ্যাঁ তারপরে হচ্ছে মনে করো যে এস দেওয়া আছে এত, একটা কোনো কিছুর মান চাইছে, সময় চাইছে, তো এখানে সময়টা টি ইকুয়াল what, তারপর তুমি চিন্তা করবে কোন সূত্রে ফেলা যায়, তারপর দেখবা দেখলা যে অ্যান্সার যেটা বের করছি অ্যান্সারটা মিলতেছে না, তখন তুমি অ্যান্সার দেখো, অ্যান্সার দেখে বলো যে আচ্ছা আমার কেন মিলতেছে না, ও আচ্ছা আমার এটা করাটা এই কারণে ভুল হয়েছে। এই যে তুমি শিখলা, এটা তোমার পরীক্ষা হলে গিয়ে হেল্প করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে টেস্ট পেপার থেকে এমসিকিউ সলভ করতে হবে। শুধুমাত্র ফিজিক্সের উদাহরণ দিচ্ছি ভাই, ফিজিক্স কঠিন লাগে না তোমার, ওই জন্য উদাহরণ দিচ্ছি। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ সবগুলোর ক্ষেত্রে সেম, একই রকম হবে। আর আমি আগে একটা গাইডলাইন সেশনে বলছিলাম, আগে একটা ক্লাসে বলছিলাম, এসএসসি এসএসসি প্লে লিস্টে পেয়ে যাওয়া ক্লাসটা, ওখানে কিন্তু বলছিলাম যে ম্যাথের জন্য টপিক আলাদা করতে। তোমরা কি করছিলা? ম্যাথের জন্য টপিক আলাদা করছিলা? যদি ম্যাথের জন্য টপিক তোমরা আলাদা করো, আমি বলছিলাম পরীক্ষা আগের রাতে শুধুমাত্র টপিকটা উঠে দেখবো, ও আচ্ছা ভাই এই টপিক থেকে এই টপিক থেকে প্রশ্ন আসছে, এই যে আমি কিন্তু test paper solve test paper analysis করে কিন্তু করতে বলছিলাম টপিকটা, তাহলে তো পরীক্ষা আগের রাতে একবার দেখে দেখে গেলেই হলো যে এই টপিকটা থেকে প্রশ্ন আসে বারবার। তো যারা ম্যাথের জন্য করছো তারা এই সময়টাতে এখন উপকার পাবা শেষ এক মাসের প্রস্তুতি নিতে। রমজানের ভিতরে তুমি তোমার সময় কিভাবে সাজাবা? প্রথম কথা হচ্ছে তোমার সময়কে তুমি সুবিধা অনুযায়ী, যেহেতু তুমি এখন স্টুডেন্ট, তোমার বয়স কম, তোমার ধারণ ক্ষমতাও কম, তোমার সময়কে তুমি চার থেকে পাঁচটা ভাগে ভাগ করবা, পাঁচটা সেগমেন্টে ভাগ করবা, চার থেকে পাঁচটা। ভাই আমার চব্বিশ ঘন্টাকে আমি চার থেকে পাঁচটা ভাগে ভাগ করবো, বুঝতে পারছো? এটাকে বলে রুটিন করা। ওই যে ওখানে তোমার রুটিন করো না, এরকম ছক দিয়ে এইভাবে এইভাবে রুটিন করো, যে ছক দিয়ে যে সকালে দুই ঘন্টা, এরপরে আটটা থেকে নয়টা, মানে সকালে আটটা থেকে নয়টা হচ্ছে, আটটা থেকে দশটা হচ্ছে আমি অমুক সাবজেক্ট পড়বো, এবার দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত খাবো। ওগুলা রুটিন এখন শেষ সময় এসে করলে যদি বাই চান্স মিস হয়ে যায় তুমি আরো ডিমোটিভেট হবা। রুটিন মানাটা অবশ্যই ভালো, মানতে পারলে ভালো, না মানতে পারলে এটা তুমি ডিমোটিভেট করবে তোমাকে, তোমার আরো ক্ষতি করবে। তো তোমার জন্য চার থেকে পাঁচটা ভাগে ভাগ করতে বললাম চব্বিশ ঘন্টাকে। মজার ব্যাপার বলি, মজার ব্যাপার এবং আমাদের সৌভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই চব্বিশ ঘন্টাকে পাঁচটা ভাগে ভাগ করে দিয়েছেন অলরেডি। তোমরা অন্য ধর্মাবলম্বী হলে তোমরা তোমাদের মতো করে চারটা পাঁচটা ভাগে ভাগ করে নিতে পারো, বাট আল্লাহ এই চব্বিশ ঘন্টাকে পাঁচটা ভাগে ভাগ করে দিয়েছেন। সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, ফজর থেকে জোহর। ধরো তুমি ফজরের সময় ঘুম থেকে উঠে ফজরের সালাত পড়লা, ফজর থেকে জোহর আমি কি করব, এটা একটা সময়, এটাকে আমি এইভাবে লিখি, তোমরা নিজের মতো করে সাজাই নিবা। ফজর থেকে জোহর, জোহর আমি পড়বো হচ্ছে এক, মনে করো যে একটা সাবজেক্টের দুইটা অধ্যায় বা তিনটা অধ্যায় পড়বো। ফজর থেকে জোহর, আসর থেকে মা, সরি জোহর থেকে আসর, জোহর তো শেষ, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, আর হচ্ছে মাগরিব থেকে এশা, এরপরে হচ্ছে এশা থেকে এশা থেকে ফজর পর্যন্ত আমরা সময় ধরবো, ঠিক আছে? এশা থেকে ফজর। এই যে দেখো আমার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটাতে দেখো আমার পাঁচটা ভাগে ভাগ হয়ে গেছে। আমার পুরো দিনটা চব্বিশ ঘন্টা আমার পাঁচটা ভাগে ভাগ হয়ে গেছে এখানে। এখন ফজর থেকে জোহর ধরো আমার যেই সাবজেক্টের দুর্বলতা, ওই সময় আমি ঘুম থেকে উঠি, আমার মাথা ফ্রেশ থাকে। তুমি যে সময় ঘুম থেকে উঠো সে সময় আমি কোন সাবজেক্টগুলো পড়বো ভাই? যখন আমার মাথা ফ্রেশ থাকে তখন যেগুলো তুমি কম পারো, যে ভাই আমি এটা বুঝি না বা কম বুঝি, মাথায় কাজ করে না, সেগুলো তুমি বোঝার চেষ্টা করো, সেখানে একটু সময় দাও, দেখবা যে ওইটাই তোমার স্ট্রং জোন হয়ে গেছে, ওইটাই তুমি ভালো পারতেছো। কারণ তোমার মাথা ওই সময় একদম ফ্রেশ থাকে, তুমি ঘুম থেকে উঠছো, তোমার মাথা একদম ঠান্ডা, একদম কুল। এখন তুমি একটা কোনো বিষয় শিখতে চাচ্ছ, নতুন কোনো বিষয়, তোমার মাথা কিন্তু সেটা দ্রুত ক্যাচ করতে পারবে, বুঝতে পারছো? ধরো তোমার ফিজিক্সের দুর্বলতা আছে বা হায়ার ম্যাথের দুর্বলতা আছে, তুমি ফজর থেকে জোহরে তুমি টার্গেট রাখো আমি ফিজিক্সের আমি আমি ফিজিক্সের ফিজিক্সের দুইটা অধ্যায় পড়বো, দুইটা বা তিনটা অধ্যায় পড়বো ফজর থেকে জোহর। এক সপ্তাহ রুটিন করো এইভাবে, এইভাবে এক সপ্তাহ করে চারটা সপ্তাহ রুটিন করবা, এক সপ্তাহে পাঁচটা ভাগে ভাগ করে কিভাবে পড়বা, ফিজিক্স দুর্বলতাগুলো কাটাই ফেলো। আগে সর্বপ্রথম যে দুর্বলতা না কাটাইতে পারো নিজের, যে দুর্বলতা না কাটাইতে পারো, তুমি কিভাবে প্রস্তুতি দিবা? তুমি কনফিডেন্ট থাকতে পারবে না তো ভাই। সব থেকে বড় প্রস্তুতি হচ্ছে কনফিডেন্ট থাকা, যে তুমি শেষ সময় তুমি কনফিডেন্ট, ভাই আমার প্রশ্ন যেটা দিবে আশা করি আমি ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবো, এই কনফিডেন্সটা তোমাকে এ প্লাস পাওয়া দিবে। বা তুমি যদি কনফিডেন্ট না থাকো, তুমি যদি না মানে নিজের মধ্যে যদি এটা উপলব্ধি না আনতে পারো যে ভাই আমি ভালো করতে পারবো, ভালো ফলাফল নিয়ে আসতে পারবো, বা পরীক্ষার মধ্যে যে প্রশ্ন আসবে অ্যাটলিস্ট আমি চেষ্টা তো করতে পারি, যদি এইটা তোমার মধ্যে যদি না থাকে তোমার রেজাল্ট খারাপ হবে।